গত তিন মাস আগে মন্দিরাকে নিয়ে গিয়েছিলাম এই after sunset cafe তে। তো সেই দিনটাতেই কিন্তু এই ক্যাফেটাতে আমার প্রথম যাওয়া, মানে আমাদের প্রথম যাওয়া। একজনের পোস্ট দেখে ক্যাফেটাতে গিয়েছিলাম। তিনি ফেসবুকে পোস্ট করেছিল এই ক্যাফেতে একটা রিল। তো রিলটা দেখেই ভাবলাম যে নতুন cafe, তো চলো যাওয়া যাক, বেশ ভালোই লাগছে। মন্দিরাকে বললাম, মন্দিরা তুই কি যাবি, একটা নতুন cafe হয়েছে। তো মন্দিরা বলল হ্যাঁ আমি তো যাব, কারণ ও ঘুরতেই চাইছিল। তো বেশ চল তাহলে যাই। তো দুজনে মিলে চলে গিয়েছিলাম সেদিন সন্ধেবেলায় এই ক্যাফেটাতে। বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। আমি আর মন্দিরা দেখে তো খুব খুশি হয়ে গেছিলাম দুজনাই। চলো একবার চারিধারটা তোমাদেরকে দেখিয়ে আনি। যখন আমরা গিয়েছিলাম তখন ক্যাফেটা মাত্র নতুন ওপেনিং হয়েছিল, তাই পেছনের এই যে এরিয়াগুলো দেখতে পাচ্ছ, এই এরিয়াগুলো তখনও রেডি হয়নি, বাট এখন সেগুলো তৈরি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন যারা তোমরা যাবে, এখন গেলে পুরোটা কমপ্লিটই তোমরা দেখতে পাবে, কারণ এখন ডেকোরেশনগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার একটা নেশা আছে বলতে পারো, আমার একটা ভালো লাগা, মানে নতুন নতুন কোনো রেস্টুরেন্ট ওপেন হলে, কোনো cafe ওপেন হলে বা কোনো ঘোরার জায়গা ওপেন হলে আমার যেতে বেশ ভালো লাগে। মনে হয় যেন কখন যাব আর তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করব, যাতে তোমরাও সেই জায়গাটাতে যেতে পারো। তো আমার এই দিনের এক্সপিরিয়েন্স ছিল ভীষণই ভালো, আর তোমাদের সাথে এই জন্যই আমি শেয়ার করব। শান্ত নিরিবিলি একটা পরিবেশে তোমরা জন্মদিন বলো, তারপরে ছোটোখাটো ছোটোখাটো পার্টি যেগুলো বলো আর কি, সেগুলো সেলিব্রেট করার জন্য এই জায়গাটাকে তোমরা পছন্দ করতেই পারো, কারণ এতটা নিরিবিলি একটা পরিবেশের মধ্যে সময় কাটাতে বেশ ভালো লাগবে। আর যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছো তারাও যেতে পারো। একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশে বেশ অনেকক্ষণ ধরে তোমরা গল্প করতে পারবে। এই কারণেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা বললাম, কারণ অনেককে আমি দেখেছি আমাদের যে লেডিস গ্রুপ আছে, তো সেখানে অনেকেই পোস্ট করে যে তোমরা কোথায় গিয়ে বসবে, একটু নিরিবিলিতে কথা বলবে। তো এই জায়গাটাতে কিন্তু তোমরা অবশ্যই যেতে পারো। আর খাবার দাবারের কথা বলবো, খাবার দাবারটা আমি দুদিন গিয়েছি এই নিয়ে, একদিন বাবার সাথে, একদিন মন্দিরাকে নিয়ে। এই দুদিন গেলাম, দুদিনের খাবার দাবারে কিন্তু বেশ ভালো ছিল। আর এত সুন্দর খোলামেলা পরিবেশ, তোমরা যারা রিল বানাতে পছন্দ করো তোমরা দারুণ দারুণ রিলও বানাতে পারবে। তো অবশ্যই এই জায়গাটা একবার ভিজিট করে এসো। ক্যাফের অ্যাড্রেসটা একবার বলে দিই, যারা কালনা কাটোয়া রোড দিয়ে যাতায়াত করবে তারা বুঝবে, শ্রীরামপুরে তন্দুজের একদমই পাশে ক্যাফেটা।